বাবা হিল বাবা গামছা বাবা বাবা রে বাবা গামছা বাবা হিল বাবা গামছা বাবা বাবা রে বাবা গামছা বাবা গামছা বাবা। কে তুই বৎস উঠে বস। গামছা বাবা আপনার রুগী আছে,
মূর্খ শিষ্য, আমার দুই বছরের এত কষ্টিত অর্জিত ধ্যান তুই এত তাড়াতাড়ি ভেঙে দিলি।
আপনার রুগী আছে।
কে গো তুমি বর্ষ, তোমার কি হয়েছে? আমার কাছে সবকিছু খুলে বলো।
বাবা আমি দুই বছর বিয়ে করেছি, আমার কোনো সন্তান হচ্ছে না বাবা। আপনি কিছু না।
দাঁড়াও বর্ষ, আমি তোমার জন্য একটা ব্যবস্থা করছি। হং ভিং সিং স্রো, বছরে সাল পালা হাজার দুটো তিনটে ঘন ঘন রিং ট্রিং থ্রো, বাচ্চা হয়ে যাবি, কোনো সমস্যা নেই। রিং টিং সিং থ্রো, ফু ফু ফু, ওঠো বর্ষ, ওঠো বর্ষ, ওঠো। এই নাও বোতল, এই পানির বোতল তুমি তোমার গলায় একটা মাস ঝুলিয়ে রাখিবা এবং তোমাদের কাজের সময় খুবই সাবধানতা অবলম্বন করিয়া এই পানিটা খাইবা। আশা করা যাচ্ছে তিন মাসের মধ্যেই তোমার বউ গর্ভবতী হইবে। এই নাও বোতল, গলায় ঝুলিয়া রাখিবা একটি মাস। যাও বর্ষ, যাও যাও যাও। হুম,
বাবা টাকা তো নিলেন না আপনি।
তোমরা আমার শিষ্য, তোমরা ওর কাছে টাকা চাইবা, আমি চাইলে আমার সম্মান থাকে, আমি গামছা বাবা।
আগে না মুতি আবার গলা পানি, সাধুর আবার সম্মান, আমরা সবাই তো ভণ্ড এনে।
গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা, গামছা বাবা,
এই গামছা বাবার কাছে যাওয়া যাবে না।
গামছা বাবা, গামছা বাবা, আমার টিকটকে লাইক কমেন্ট শেয়ার কিছুই হচ্ছে না, কিছু পরামর্শ দেন আমার, আমি তো যাই।
অবশ্যই বর্ষ, একটু অপেক্ষা করো, আমি ব্যবস্থা করছি তোমার। তোমার একটা সমাধান আমি বের করেছি, তুমি একটু অপেক্ষা করো। আমি একটা মন্ত্র বলে দিচ্ছি তোমার এই ফোনে। সিং সাং ফিং, টিকটকে লাইক কমেন্ট কামিং কামিং, হং বিং সিং রাং বিং ফং সিং, লাইক কমেন্ট শেয়ার হাবিং হাবিং হাবিং, হাং সিং রিং ফরিং হাম বিং সাং রিং। এ না বর্ষ, আমি সমস্ত কিছু করে দিয়েছি, তোমার টিকটকে লাইক কমেন্ট সব আসবে, তুমি এখন আসতে পারো।
এই বৎস, এখানে এক হাজার এক টাকা দিয়ে যাও।
আমার মনিদাস কতদিন মতে না, কত বিছান বাড়ি বাড়ি মুখ এই বাবার কাছে নিয়ে আসলাম, দেখি বাবা কি সমাধান দেয়। বাবা গামছা বাবা এখন বয়।
বাবা, আমার এই মুনিটা কত বিছান বড়ে বড়ে মুততো, আজ কয়দিন মতে না। দেন তো বাবা, ইসলামে বলে কি হয়?
অবশ্যই এর এই চিকিৎসা করা যাবে, ছেড়ে যাবে। আমি এখনই মন্ত্র বলে দিচ্ছি। হং হিং সিং হোয়াটি বিডি কাড়ি জড়ি coming coming water coming coming ফু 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 হি কামারি ফি রাবা প্যান কাবাডি বাড়ি ওয়াটার পানি মুতা কামিং কামিং কামিং। ওখানে গিয়ে বসো, তোমরা এখন যেতে পারো। কাল রাত থেকে অফিসের মধ্যে মুতে দেবে, কোনো সমস্যা নেই।
বৎস, টাকা দে।
তোর হাতই তো ভালো না, জেনে শুনে হাত দিস, তোর টাহাই দেবো না।
এর জন্য আমার এক হাজার একশো টাকা লস হয়ে গেল। এটা তো কিছুই কয় না।
কি রে বন্ধু, কি খবর?
আর কষ্ট না রে বন্ধু, আমি তো টাকা খেয়ে গেছি রে বন্ধু।
কি আছে? ওট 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 ওট, পড়ি পড়ি গেলি কেমন? ওঠ। তোর কি আছে কর দেখি, তুই মনের ভেদ ভাই কর।
আমার তো গার্লফ্রেন্ড চলে গেছে আমার টাকা দিয়ে, আমার লাখ লাখ টাকা সম্পত্তি নিয়ে চলে গেছে রে বন্ধু, আমি তো শেষ হয়ে গেছি। এখন আমি কি করবো তুই কত একটু।
বন্ধু, তোর যে সমস্যা বুঝতেছি, আমার ওই বাগানের ভিতরে একটা গামছা বাবা আছে, গামছা বাবার সেই পাওয়ার বুঝছিস বন্ধু, শালা যা করে তাই ঠিক আছে।
তাই না? একুশ কি
তুই ওর সাথে যোগাযোগ করতে পারিস, ও তোর এই সমস্যার সমাধানটা দিতে পারে।
তাই নাকি? তাহলে তো আমার এখনই যাওয়া লাগবে,
হ্যাঁ বন্ধু, তুই বেশি দেরি করিস না, বিকালেই তুই চলে যা বুঝছিস।
তাহলে আমি এখনই যাই।
তাহলে আমি গেলাম, হ্যাঁ যা।
বাবা বাবা, আমার গার্লফ্রেন্ড আমার টাকা দিয়ে চলে গেছে বাবা, আমার লাখ টাকা নিয়ে চলে গেছে
এখানে বস, এখানে বস।
গামছা বাবার কাছে যাও না।
কি হয়েছে এবার বল
বাবা। আমার গার্লফ্রেন্ড আমার টাকা দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে অন্য জায়গায় বিয়ে করতেছে, আমি এখন কি করবো?
দেখি, তোর হাত দেখি। হুম, সমাধান আছে। এই যে গামছার সুতো, এই সুতোটা বাড়ি গিয়ে আজই ফ্যানের সঙ্গে বাঁধবি। এই সুতো যত জোরে ফ্যানের সঙ্গে ঘুরবে, তোর গার্লফ্রেন্ড তোর কাছে তত জোরে চলে আসবে। যাও এখন যাও। ঠিক আছে।
এই, এক হাজার এক টাকা দিয়ে যা।
এই নাও। যা তাড়াতাড়ি ছুটে বাজি দিয়ে।